এই ধরনের কৌটো আমাদের প্রত্যেকের বাড়িতেই কম বেশি থাকে। এই কৌটোর গায়েতে যে লেবেলগুলো লাগানো আছে এগুলো আমরা অনেক সময় তুলতে পারি না, কিংবা লেবেলগুলো তুলতে পারলেও লেবেলের গায়েতে যে আঠার দাগটা থাকে সেটাকে তোলা সম্ভব হয় না। আজকে আমি ঘরোয়া উপায়ে আর খুবই সহজভাবে এই লেবেলটাকেও তুলে দেখাবো আর লেবেলের গায়েতে লেগে থাকা আঠার দাগটাকেও তুলে দেখাবো। কিভাবে এই কাজটা করব তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা আরম্ভ করি, আশা করি তোমাদের উপকারে আসবে। এই কৌটোগুলো যখন একটু পুরানো হয়ে যায় এই লেবেলগুলোকে কোনো মতেই তোলা সম্ভব হয় না। আমি একটু লেবেলটা তোমাদেরকে তুলে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে। এই দেখো এরকম ছিঁড়ে ছিঁড়ে আসছে, কাগজটা দেখা যাচ্ছে এইখানে, কোনো রকমভাবেই কিন্তু এই লেবেলটাকে তোলা যাচ্ছে না। এই লেবেলটা তোলার খুবই একটা সহজ উপায় আছে, তো চলো সেটা তোমাদেরকে দেখাই। এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি উষ্ণ গরম জল। এবার এই গরম জলের মধ্যে আমি কৌটোটাকে ডুবিয়ে রাখবো পাঁচ মিনিটের জন্য। তোমরা জলের টেম্পারেচারটা এমনই রাখবে যাতে গরমে কৌটোটা না বেঁকে যায়। এই গরম জলে স্টিকারটাকে একটু ভালো করে ডুবিয়ে ডুবিয়ে ভিজিয়ে নিতে হবে। খানিকক্ষণ পর দেখবে স্টিকারটা নরম হয়ে গেছে আর খুব সহজভাবেই এটা উঠে এসছে। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার এই কৌটোটা থেকে আমি তোমাদেরকে লেবেলটা তুলে দেখাবো। তো দেখো এবার যদি আমি নখ দিয়ে খুঁটি তাতে কিন্তু খুব সহজেই কিন্তু এই লেবেলটা উঠে যাচ্ছে। এই দেখো, এখানে লেবেলটাকে নখ দিয়ে তুলবো না, একটা চামচ বা ছুরির সাহায্যে এই লেবেলটাকে তুলে নেব। কত সহজভাবে এই লেবেলটা উঠে যাচ্ছে। দেখো লেবেলটাকে তো তুলে দিয়েছি। লেবেলটা তোলার পরেও এখানে সাদা আঠার দাগ লেগে রয়েছে। এই দাগটাকে তোলাও খুব কষ্টকর। তো আমি সহজভাবে এই দাগটাকেও তোমাদেরকে তুলে দেখাবো। আঠার দাগটা তুলে নেওয়ার জন্য লাগবে নেল রিমুভার আর লাগবে তুলো। তো দেখো কত সহজভাবে এই আঠার দাগটা উঠে যাচ্ছে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আগে কতটা দাগ ছিল আর এখন একদম পুরোপুরি ক্লিন হয়ে গেছে। তো দারুণ না হ্যাকটা? তো চলো এবার পরের ট্রিকটা দেখে নেওয়া যাক। রসুন ছাড়ানো খুবই সমস্যার ব্যাপার। রসুন ছাড়াতে গেলে আমাদের নখও ব্যথা করে আর সময়ও লাগে অনেক। আজকে খুব সহজে এই রসুনগুলো কিভাবে ছাড়ানো যায় সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে মাঝখান থেকে রসুনটাকে কেটে নিতে হবে। তো আমি এখানে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, তোমরা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারো। তো দেখো আমি মাঝখান থেকে রসুনগুলোকে কেটে নিয়েছি। এবার একটা বাটিতে আমি সামান্য জল নিয়ে নেবো। এবার এই রসুনগুলোকে জলের মধ্যে দিয়ে দেবো। রসুন সমেত বাটিটাকে এক মিনিটের জন্য মাইক্রোওভেনে রেখে দেবো। এক মিনিট পর আমি মাইক্রোওভেন থেকে রসুনের বাটিটাকে বার করে নিয়ে এসেছি। এবার দেখো আমি রসুনটাকে ছাড়িয়ে দেখাবো কত সহজভাবে। এই দেখো আমি জাস্ট খোলাটাকে একটু টিপলাম, রসুনটা বেরিয়ে এলো।
এই দেখো কত সহজভাবে বেরিয়ে আসছে রসুনটা, এই দেখো। তবে তোমাদের বাড়িতে যদি মাইক্রোওভেন না থাকে তাহলে মাঝখান থেকে রসুনগুলোকে কেটে নেবে, তারপর গরম জল করে রসুনগুলোকে তার মধ্যে দিয়ে দেবে। আর এক্ষেত্রে রসুনটাকে দু থেকে তিন মিনিটের জন্য সেই গরম জলেই রেখে দেবে। তারপরে তোমরা খুব সহজভাবে রসুনগুলোকে ছাড়িয়ে নিতে পারবে। বন্ধুরা, আজকে এই দুটো টিকের মধ্যে কোন টিকটা তোমাদের সবথেকে বেশি পছন্দ হয়েছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।